এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, বঙ্গবাজারের মতো এখন সারা বাংলাদেশে আগুন জ্বলছে। এরপর জানিয়ে দেব সরকার নির্বাচনে কোনো হস্তক্ষেপ করবে না বলছে কাদের। এদিকে যুগপতের জোটে ভাঙন ধরানো সংখ্যা বিএনপির। জানিয়ে দেব গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ডাক্তার জাফরুল্লাহ। এদিকে তত্ত্বাবধায়কের দাবি না মানলে পালানোর পথ পাবে না বলছে এলডিপি। সর্বশেষ জানিয়ে দিব ঈদে মহাসড়কে যানজট নিরসন করবেন স্বেচ্ছাসেবীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বঙ্গবাজারের মতো এখন সারা বাংলাদেশে আগুন জ্বলছে। বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, বঙ্গবাজারে আগুন লেগে শত শত ব্যবসায়ী নিঃস্ব হয়ে গেছে। পাশেই ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার ছিল, তারপরেও তারা আগুন নেভাতে পারেনি, দাউ দাউ করে জ্বলছিল। সেদিন বঙ্গবাজারের মতো এখন সারা বাংলাদেশে আগুন জ্বলছে। খুনের আগুন, গুমের আগুন, মামলার আগুন ও হামলার আগুন জ্বলছে। গত ২৭ মাসে আন্দোলন করতে গিয়ে আমাদের দলের ১৭ জন টকবগে যুবক প্রাণ দিয়েছে। শনিবার বিকেলে নিজ নির্বাচনী এলাকা ফরিদপুরের নগরকান্দার জঙ্গুরদির আভার মাঠে উপজেলা বিএনপির আয়োজিত বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তিসহ বিদ্যুৎ, গ্যাস, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরকারের সর্বগ্রাসী দুর্নীতির প্রতিবাদ ও ঘোষিত ১০ দফা বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, গত ১৭ বছর ধরে স্বৈরাচারী ফ্যাসিবাদী ভোটারবিহীন সরকার দেশের মানুষের ঘাড়ে চেপে বসে আছে। ২০১৮ সালে নিশিরাতের নির্বাচনে কেউ ভোট দিতে পারে নাই। এই সরকার নির্বাচনকে একটি তথাকথিত প্রজেক্টে পরিণত করেছে। সেই প্রজেক্ট হলো নৌকায় সিল পড়বে, ভোট ডাকাতি করে যেন তেন ভাবে এমপি হয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবে। এটা আর হতে দেওয়া হবে না। সময় এসেছে এদেরকে হটানোর। এই সরকারকে হটানোই হচ্ছে ইবাদতের কাজ। নগরকান্দা উপজেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান বাবুল তালুকদারের সভাপতিত্বে কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সহ সভাপতি মাহবুব হোসেন মিয়া, আলিমুজ্জামান সেলু, সহ সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম জাসরিস মাতবর, কোদালিয়া শহীদনগর ইউনিয়ন বিএনপির সভাপতি আলিমগীর হোসেন বকুল মাতবর, বিএনপি নেতা তালুকদার নাজমুল হাসান প্রমুখ অবস্থান কর্মসূচিতে উপস্থাপনা করেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ।
সরকার নির্বাচনে কোনো হস্তক্ষেপ করবে না বলছে কাদের। নির্বাচন ভণ্ডুল করতে বিএনপি দেশে নৈরাজ্য বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ওবায়দুল কাদের। শনিবার মিরপুর সিদ্ধান্ত হাই স্কুল মাঠে ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এমন মন্তব্য করেন। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত এই কর্মসূচিতে তিনি বলেন, শেখ হাসিনা আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই ধরনের নির্বাচন করার জন্য আইন করে নির্বাচন কমিশনকে স্বাধীন করে দিয়েছেন। নির্বাচন কমিশন এখন নিরপেক্ষ, তারা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট করবে। সরকার রুটিন দায়িত্ব পালন করবে। সরকার এই নির্বাচনে কোনো প্রকারের হস্তক্ষেপ করবে না। আমি জনগণের প্রতিনিধি হিসেবে আপনাদেরকে কথা দিয়ে গেলাম, সরকার কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। বিএনপিকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারা জানে নির্বাচন হলে শেখ হাসিনার সঙ্গে পারবে না, নির্বাচন হলে হেরে যাবে। কাজেই এই নির্বাচন না করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে দেশের নৈরাজ্য ও বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচনকে ভণ্ডুল করা তাদের লক্ষ্য। আমরাও প্রস্তুত, নির্বাচনে না আসলে জোর করে কাউকে আনতে পারবো না, কিন্তু নির্বাচনে বাধা দিতে গেলে প্রতিহত করা হবে। নির্বাচন পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঠে থাকার নির্দেশনা দিয়ে তিনি বলেন, নির্বাচন পর্যন্ত আমরা রাস্তা ছাড়ব না, মাঠে থাকবো। অপশক্তি অপরাজনীতির হোতা বিএনপিকে প্রতিরোধ করব, তাদের দোসরদের প্রতিহত করব। শেখ হাসিনার নেতৃত্বে আগামী নির্বাচনে বিজয়ের সোনালী বন্দরে পৌঁছাতে আমরা প্রস্তুত আছি। প্রার্থী হতে অনেকের আকাঙ্ক্ষা থাকতে পারে মন্তব্য করে তিনি বলেন, কিন্তু বঙ্গবন্ধু কন্যা প্রতি 6 মাসে খোঁজ খবর নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন। এখানে যে এগিয়ে থাকবে তাকেই মনোনয়ন দেওয়া হবে। জনগণের ভোটের জন্য নির্বাচন, তাদের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিকেই মনোনয়ন দিতে হবে, সেটাই বঙ্গবন্ধু কন্যার সিদ্ধান্ত নিয়েছেন। যুগপতের জোটে ভাঙন ধরানোর সংখ্যা বিএনপির। চলমান যুগপৎ আন্দোলন দমাতে শরিক জোটে আওয়ামী লীগ সরকার ভাঙনের চেষ্টা চালাতে পারে বলে আশঙ্কা করছে বিএনপি। তাই ভাঙন রোধে মিত্রদের সরকারি কোনো প্রলোভনে পা না দিতে সতর্ক থাকার পাশাপাশি আগামী নির্বাচন সহ পরবর্তী সময়ে সরকার গঠন করলে যোগ্যতা অনুযায়ী যথাযথ মূল্যায়নের আশ্বাস দিয়েছে দলটি। গতকাল শনিবার দুপুরে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী সমমননা জোটের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক এমন আশ্বাস দিয়েছে বিএনপি। আওয়ামী লীগ ও সরকারের পদত্যাগ এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ 10 দফা দাবি আদায়ে গত 24শে ডিসেম্বর থেকে যুগপৎ আন্দোলন শুরু করেছে বিএনপি। আন্দোলনে সমমননা 38টি দল সম্পৃক্ত হয়েছে। এদের মধ্যে 7 দলের গণতন্ত্র মঞ্চ, 12 দলীয় জোট, 11 দলের জাতীয়তাবাদী সমমননা জোট এবং 4 দলের গণতান্ত্রিক বাম ঐক্য রয়েছে। এর বাইরে জামায়াত ও এলডিপি পৃথকভাবে এবং গণফোরামে ও বাংলাদেশ পিপলস পার্টি যৌথভাবে যুগপৎ কর্মসূচি পালন করছে। গণমিছিলের মধ্য দিয়ে আন্দোলন শুরুর পর গত 3.5 মাসে দেশব্যাপী গণ অবস্থান, প্রতিবাদ সমাবেশ, পদযাত্রা, মানববন্ধনের মতো কর্মসূচি পালন করেছে মিত্ররা। সর্বশেষ গতকাল শনিবার দেশব্যাপী 2 ঘন্টার অবস্থান কর্মসূচি পালিত হয়। বিএনপির দাবি, যুগপৎ আন্দোলন ইতিমধ্যে সাড়া ফেলেছে। নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ জনগণও আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষও আন্দোলনে সমর্থন দিচ্ছে।
আন্দোলন ক্রমেই বেগবান হচ্ছে। এমন পরিস্থিতিতে সরকার যুগপৎ আন্দোলন নিয়ে উদ্বিগ্ন ও ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তাই আন্দোলন দমাতে বিভিন্ন সংস্থার মাধ্যমে যুগপতের জোটে ভাঙন ধরানোর চেষ্টা করতে পারে সরকার। শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেওয়া বিএনপির ঈদের পরে বড় আন্দোলনে নামার পরিকল্পনা রয়েছে। দলটির সংখ্যা এমন পরিস্থিতিতে আন্দোলন দমাতে যুগপতের শরিক দল ও জোটগুলোকে সরকারের পক্ষ থেকে নানা প্রলোভন দেখানো হতে পারে। বিশেষ করে নিবন্ধিত দলগুলোকে নির্বাচনে আনতে এমপি বাড়ানোর প্রস্তাব দিতে পারে সরকার। রাজি না হলে শরিকদের ওপর মামলা, গ্রেপ্তার সহ নির্যাতনের মাত্রা বাড়তে পারে। বিষয়টি নিয়ে গতকালের বৈঠকে আলোচনা হয়েছে। বৈঠকে নেতারা বলেন, আন্দোলন দমাতে যুগপতের জোটে ভাঙন ধরানোর চেষ্টা করতে পারে সরকার। ইতিমধ্যে হয়তো এই কার্যক্রম শুরু হয়েছে, না হলে সামনে শুরু হবে। এ ব্যাপারে যুগপতের সব শরিককে সতর্ক থাকতে হবে। এ সময় একাদশ সংসদ নির্বাচনের আগে তৎকালীন ২০ দলীয় জোটে ভাঙনের প্রসঙ্গ টেনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এমপি বানানো সহ সরকারি নানা প্রলোভনে তখন জেবেল রহমান গনির নেতৃত্বাধীন বাংলাদেশ ন্যাপ এবং খন্দকার গোলাম মোর্তজার নেতৃত্বাধীন এনডিপি ২০ দলীয় জোট ছেড়ে যায়, কিন্তু তারা আজ রাজনীতি থেকে হারিয়ে গেছে। কিছুই হতে পারেনি, কোথাও তাদের কোনো অবস্থান নেই। তাই আপনারা সতর্ক থাকবেন। শুধু যুগপতের শরিকদের নয়, আগামী নির্বাচন সামনে রেখে বিএনপির অনেক নেতাকেও সরকারের পক্ষ থেকে এমন প্রলোভন দেখানো হতে পারে বলে শঙ্কা দলটির। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ডাক্তার জাফরুল্লাহ। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী গুরুতর অসুস্থ হয়ে ধানমন্ডির গণস্বাস্থ্য কেন্দ্র হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শুক্রবার বিকেলে গণস্বাস্থ্য কেন্দ্রের প্রেস উপদেষ্টা জাহাঙ্গীর আলম মিন্টু এ তথ্য জানান। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছেন। গত কয়েকদিন থেকে তিনি বার্ধক্যজনিত রোগে আক্রান্ত। জাহাঙ্গীর আলম মিন্টু বলেন, বীর মুক্তিযোদ্ধা গণমানুষের বন্ধু ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী গুরুতর অসুস্থ। তার সুস্থতা কামনায় দেওয়া দোয়ায় আহ্বান করছি। তিনি গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ নেফ্রোলজি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার মামুন মুস্তাফির অবসরপ্রাপ্ত অধীনে চিকিৎসাধীন। আমাদের বিজ্ঞ চিকিৎসক সহ দেশের স্বনামধন্য চিকিৎসক বৃন্দ তার চিকিৎসার দেখভাল করছেন। বাকিটা আল্লাহ ভরসা। এই মুহূর্তে সকলের দোয়া খুবই দরকার। তত্ত্বাবধায়কের দাবি না মানলে পালানোর পথ পাবে না বলছে এলডিপি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমদ বলেছেন, আশা করি সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে না দিয়ে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবে, অন্যথায় তারা পালানোর জায়গাও পাবে না। অবৈধভাবে ক্ষমতা দখলের শাস্তি তাদের দেশেই মাটিতেই পেতে হবে। শনিবার বিকালে রাজধানীর পূর্ব পান্থপথে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এলডিপি আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে এই কর্মসূচি পালন করে দলটি। রেদওয়ান আহমদ বলেছেন, এই সরকার নিশিরাতের ভোট ডাকাতির সরকার। তারা জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, যার কারণে তাদেরকে কোথাও জবাবদিহি করতে হয় না। যখন যা ইচ্ছা তাই করে। কথায় কথায় দাম বাড়িয়ে এই সরকার সাধারণ মানুষের সঙ্গে দমনমূলক আচরণ করছে, দেশটাকে মগের মূল্যকে পরিণত করেছে। তিনি বলেন, শেখ হাসিনা সরকার মানুষের বাকব্যক্তি স্বাধীনতা কেড়ে নিয়েছে। জনগণের ভোটাধিকারকে পদদলিত করে এক ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার শাসন চালু করেছে। জনগণের গণশক্তি, গণতান্ত্রিক অধিকারকে হরণ করে মানুষের ওপর জুলুম নির্যাতনের খড়গ চাপিয়ে দিয়েছে। ঈদে মহাসড়কে যানজট নিরসন করবেন স্বেচ্ছাসেবীরা। ঈদে মহাসড়কে যানজট নিরসনে 40 স্বেচ্ছাসেবী নিয়োগ দিয়েছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন। ঈদ পর্যন্ত মহাসড়ক ও নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে ট্রাফিক বিভাগকে সহযোগিতা করবেন তারা। ময়মনসিংহ নগরীর ব্রিজ মোড়ে যানজট লেগে থাকে সারা বছর। প্রতিদিন ব্রহ্মপুত্রের ওপর সরু এই সেতু পেরিয়ে আশেপাশের জেলা শেরপুর, জামালপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ চলাচল করে শত শত যানবাহন। ঈদের আগে মহাসড়কে যানবাহনের চাপ বেড়ে যায় কয়েক গুণ। পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবছর যানজটহীন ঈদ যাত্রা উপহার দিতে চান নগর কর্তৃপক্ষ ও পুলিশ বিভাগ। রোববার সকালে সিটি কর্পোরেশনের জনসংযোগ কর্মকর্তা শেখ মাহাবুল হোসেন রাজীব সময় সংবাদকে বলেন, ঈদে ময়মনসিংহ নগরীর উপর দিয়ে কয়েকটি জেলার গাড়ি যাওয়ার ব্যাপক যানজটের সৃষ্টি হয়। সেই যানজট নিরসনে রমজান থেকে ঈদ পর্যন্ত 40 স্বেচ্ছাসেবী সর্বদা রাস্তায় দায়িত্ব পালন করবেন। সিটি কর্পোরেশনের মেয়র ইকরামুল হক টিটু জানান, নগর জুড়ে তিনি চাকার যানকে নিয়ন্ত্রণ করার পাশাপাশি দূরপাল্লার যানবাহন চলাচলের সড়কে সহায়তা করবেন এই 40 স্বেচ্ছাসেবী। এছাড়া ঈদকে কেন্দ্র করে মহাসড়কে চাঁদাবাজি বন্ধে পদক্ষেপ নেওয়ার কথা জানান জেলা পুলিশ সুপার মাসুম আহমেদ ভুইয়া।